একবার প্রশ্ন করেছেন যে এশার সালাতের পরে বেতের পড়া হয়নি, কিন্তু রাত্রিতে যে বেতের পড়বেন তাতেও কি হয়ে গেছে, মানে ফজরই পড়তে পারেননি, এরকমই হয়, বেতের তো দূরের কথা, ফজরই পড়েননি। এমত অবস্থায় করণীয় কি? প্রথমত ফজর কেন পড়তে পারলেন না এটার প্রশ্ন থেকেই যায়, কারণ ফজর সালাত যে জামাতে পড়ে না তাকে মুনাফেক বলা হয়েছে। মুনাফেক, ফজর সালাত ছাড়বেন না, এরপরে কোনো কারণে ছাড়তে মানে পড়তে পারেননি, তো প্রথম পড়বেন ফজর এবং প্রথম ফরজটা পড়বেন। কি পড়বেন? মানে সুন্নাত সালাত যে কোনো সময় পড়া যায়, তারপরে সুন্নাতটা পড়বেন। বেতেরটার কি হলো? এখন তো দিন হয়ে গেছে, তাই না? বেতেরটার কি হলো? বেতের আপনি পড়বেন এরপরে, সূর্য ওঠার পরে বেতের পড়বেন। তবে যদি অভ্যাস থাকে 3 রাকাত পড়ার, তাহলে 4 রাকাত পড়বেন। দুই দুই রাকাত করে কয় রাকাত পড়বেন? 4 রাকাত পড়বেন। 1 রাকাত পড়ার যদি অভ্যাস থাকে তাহলে 2 রাকাত পড়বেন। মানে দিনের সালাত বেতের পড়লে আর 1 রাকাত মিলিয়ে পড়তে হবে, মনে থাকবে? যদি কারো বেতের সালাত পড়তে না পারে, রাত্রিতে সকাল হয়ে যায়, সূর্য উঠে যায়, তাহলে বেতের পড়লে 1 রাকাতের অভ্যাস থাকলে কয় রাকাত পড়বেন? 2 রাকাত, ঠিক আছে? আর 4 রাকাতের অভ্যাস, 3 রাকাতের অভ্যাস থাকলে আর 1 রাকাত মিলাবেন, কয় রাকাত হলো? 4 রাকাত। 5 রাকাত বেতের পড়ার অভ্যাস থাকলে কয় রাকাত পড়বেন? 6 রাকাত। মনে থাকবে? মিলায় পড়তে হবে দিনে পড়লে। আরেকটা হলো যে আপনি বেতের পড়তে পারেননি, যে আমি পরে পড়ব। যে ব্যক্তি ঘুম থেকে উঠতে পারে না, ফজরের টাইমে উঠে যায়, এই ব্যক্তির জন্য বেতের কাজা রাখা ঠিক না। এশার পরই বেতের পড়ে নেবেন, ঠিক আছে? যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু করতেন, এশার পরে কি পড়ে নিতেন। আর যদি আপনি জাগা পান, তাহাজ্জুদ সময় আপনি জেগে গেছেন, তখন শুধু তাহাজ্জুদ পড়বেন, বেতের পড়া লাগবে না। আর একটা হলো, আপনি বেতের পড়েননি, ইতিমধ্যে ফজরের আজান হয়ে গেছে, তখন কি করবেন? তাই না? ফজরের আজান হয়েছে, জেগে গেছেন, এখন কি করবেন? তখন আপনি আজান হয়ে গেলেও আপনি ওযু করে আগে বেতেরটা পড়ে নেবেন। কি পড়বেন? আগে বেতেরটা পড়ে। একটা হাদিস আসছে, যখন ঘুম থেকে উঠবে তখনই বেতের পড়ে নেবে।
ঠিক আছে, একটা হাদিসের কারণে। এই জন্য ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, ফজরের আজান হয়ে গেলেও বেতের পড়বে, এরপরে কি পড়বে? ফজরের সুন্নাত পড়বে। ফজরের সুন্নাত বাড়িতে পড়েছেন, এখন মসজিদে গিয়ে যেখানে টাইম আছে, কি আছে? টাইম আছে, তখন কি দাঁড়ায় থাকবেন? তখন এখন ফজরের সুন্নাতের পরে তার কোনো সালাত নাই, কিন্তু এইটা তাহিয়াতুল মসজিদ হিসাবে দুই রাকাত পড়ে বসবেন আপনারা। তখন তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল ওযু যে কোনো সময় পড়া যায়, এর কোনো টাইম নাই। সূর্য কোথায় যাচ্ছে কোথায় নাই এইটা দেখার বিষয় নয়। এখন আপনি তাহিয়াতুল মসজিদ দুই রাকাত পড়ে মসজিদে বসবেন, নিয়াত করবেন কিসের? তাহিয়াতুল মসজিদ, দুখুলুল মসজিদ। মনে থাকবে? আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খায়রান।